চৈত মাসে বান হসে, গরমের সময় পানি হসে, এ কেমনে আমত বাবা। গরুর গা তো ছাগল সরে, ছাগলের গা তো গরু সরে।
ধীরে ধীরে ধীরে
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই I I I. আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক সর্ব ঘোড়া। সময় এখন বর্ষাকাল, হরিণ সান্ঠায় বাঘের গাল।
哎呦我的妈！
হয়েছে বাবা, হয়েছে বাবা, বুঝা গেছে বাবা, তুই আমার বড় ভক্ত বাবা, তোকে দোয়া দিলাম বাবা। কি জন্য
বাবা
কান্দিস না, কান্দিস না, কান্দিস না ভক্ত, কান্দিস না, কান্দিস না, কান্দিস না ভক্ত, কান্দিস না।
বাবা রে,
হে শুভ ভক্ত, মোর কলজা ফাড়ি আছে ভক্ত। ক তোর কি সমস্যা বাবা ক।
মোর বেচার বিয়া হয় নাই।
এই বাবা, এ কি তোর বেচার বিয়ে হয় না? এ উল্টা বললে কথা ভক্ত, ভালো কথা বলো। এ কান্দিস না, কান্দিস না, সে তো হয়ই নাই, তুই বিয়া কেমন করে হয় তোর
বাবা।
ভক্ত? কান্দিস না, আমার বুক প্রাণটা ফেরেছে ভক্ত।
এরকম গরমত বেচা থাকা না থাকা এক সমান বাবা।
কেন রে বাবা
ঘরত একলাই থাকা যায় না, এরকম গরমত বেচার বিয়াও হয় না
বেচার বিয়ে হয় না কেমন উল্টা পাল্টা কথা হয়েছে?
বাবা।
মানে বেচা বেচা সার খাতে থাকি নাকি যে গরম উঠে গেছে বাবা, এইরকম কত পরিস্থিতি সমস্যা যাইছে বাবা। হ্যাঁ এই সমস্যা বাবা রে।
বাবা আজ গরম বাবা, এই গরমত বাবা ঘামি যাচ্ছ না, এনা কাম করতে তুমি ঘামি যাচ্ছ বাবা, অল্প না কাম করতে হয় ঘামি যাচ্ছ, হাঁপসি যাচ্ছ
হ্যাঁ হ্যাঁ তুমি বাবা তো বিশাল সমস্যা বাবা রে, অল্প কাম করতে হাঁপিয়ে আছি বাবা রে।
বাবা। বাবা
তুই কি সমাধান চাইছে বল বল বাবা, তুই কি সমাধান চাই মুশছে বল বাবা।
এত গরম বাবা, কাম হচ্ছে না, ফ্যান ফ্যান নাই, এসি নাই, আর একটা বিয়ে করেছিস বাবা।
হ্যাঁ এসি নাই, বিয়ে করে কি করবি ভক্ত? তুই কি যৌতুক নেবো ভক্ত?
বাবা বিয়ে করিয়া যদি মুই একটা ফ্যান নিয়ে পারো, এসি নিয়ে পারো, গরম থেকে বাঁচা যাবে বাবা।
হ্যাঁ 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 ওরে বেটার বেটার বুদ্ধি দেখো, বেটারে বিয়াও করিয়া যৌতুক নিবে ফ্যান এসি বাবা। আরে বাবা গরম বলতে কিছু নাই,
বাবা বাবা
আরে বাবা শোনো, আমার বউও গরম, আমিও গরম, এখানে আছে তোমার গরম লাগছে না বাবা? গরম লাগছে না?
ও গরম বাবা,
আমি তো গরম বাবা। বলো বলো।
গরম বাবার কথা আসলে গরম বাবা ঠান্ডা করি দেয় বাবা।
ঠান্ডা করার বুদ্ধি আছে বাবা, ঠান্ডা করার বুদ্ধি আছে
বাবা। সবাই থ্রি পিস বাবা, কিন্তু গরম বাবা এক পিস।
বাবা। শোনো, তোমাকে আমি একটা সমাধান দিয়ে দেই। সবাই থ্রি থ্রি পিস পেনতে বাবা, তুমি ওয়ান পিস পরে বাইর হবা।
ও বাবা,
আস্তে আস্তে চলা করা যাবে, তুমি ওয়ান পিস ওয়ান পিস মানে বোঝো বাবা, তুমি ওয়ান পিস বোঝো।
না বাবা,
ওয়ান পিস থ্রি পিস থাকবে না, খালি নিচেরটা থাকবে বাবা। এটা পরে তুই গরম পালিয়ে যাবে বাবা।
ওরে বাবা, এইরকম গরম থাকি কেন করি বাবা, পালা যাইবে বাবা।
এই গরম এই গরম সমাধান একটাই আছে বাবা আমার কাছে, যদি তুই ভক্ত মানতে পারিস তাহলে তোকে আমি এই উপদেশটা দেবো ভক্ত।
কি বাবা?
এই গরম থেকে উদ্ধার হওয়ার জন্যে ঠিক দুপুর বারোটার সময় করিয়া কম্বল, দাগলি, ল্যাপ নিয়া যে সে রোদ উঠেবে বাবা, ও সাইডে আগুন লাগিয়ে নিয়ে পারবো বাবা। তিন দিন
ও বাবা,
গরম পালাইবে, গরম আইছে, গরম পালাইবে, গরম আইছে, গরম কেন জ্বালায় রে, আই তো তো বেলে কাজ করিবার পায় না রে ভক্ত রে, এই ভক্ত রে। বাবা হয়েছে, বাবা হয়েছে, হয়েছে। শোনো বাবা, তোমার এই মনের আশাটা খুব পূরণ হয়ে যাবে, আমি বুঝলাম যেটা।
ও বাবা, ও বাবা রে,
এই ভক্ত,
ও বাবা, এত গরম বাবা, ও গরম বাবা, ও গরম বাবা, ও বাবা, আপনার গায়ে এত ঠান্ডা।
হ্যাঁ শোনে, হ্যাঁ হ্যাঁ বলো বাবা, বলো। এ গায়ে হাত না বাবা, আমার গায়ে ঠান্ডা বাবা।
ও
শোনো, তুমি কি এই গরম থেকে উদ্ধার পেতে চাও?
হ্যাঁ বাবা, এরকম গরম আর সহ্য হয় না বাবা, হাঁপসি যাও বাবা। আ বাবা, দুই চার মিনিট তুমি গরম হয়ে যাবো বাবা, তখন তখন বাবা।
তুমি ওরে বাবা বাবা, বাসার বিশাল সমস্যা, আমার ভক্তের বিশাল সমস্যা, আমি দেখতে পাচ্ছি বাসা দুই তিন মিনিট হাঁটছি জায়গায় গরমতে।
ও বাবা, ও বাবা,
এই বাবা, এই বেটা কান্দিস না বেটা,
ও বাবা,
তোর কান্দন আমার সহ্য হয় না রে বেটা, কান্দন আমার সহ্য হয় না। শোন, তুই যদি এই গরম থেকে পরিত্রাণ পাওয়ার চাইস বাবা, তুই আই তোর বিছানায় শুটির সময় বাবা, আগর শার্টটা খোলাবো বাবা, তারপর প্যান্টটা খোলাবো বাবা, তারপর স্যান্ডেল গেঞ্জিটা খোলাবো বাবা, তারপর যেটা এক পিস আছে বাবা ওইটা খুলে শুতুবু দেখবি এমনি ঠান্ডা নাই বাবা।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, মোর তো এমনি আইতো ঠান্ডা লাগে বাবা, এটা তো আইতের খেলা বাবা,
আইতের খেলা
এটা আইতের খেলা বাবা।
বাবা, এই গায়ে হাত দিস না, গায়ে হাত দিস না বাবা।
ও বাবা,
শোন, তোকে আমি একটা জিনিস দেবো, ঠিক আছে? এই কথাটা কাউকে বলবি না, ঠিক আছে?
না বাবা,
তুই আমার সেই বড় ভক্ত, কাউকে বলবি না।
ও বাবা,
এই দে,
ও বাবা, এটা কি বাবা?
এই হচ্ছে বাবা বাতাসা।
ও বাবা,
এই জিনিসটা যাইসে শিপল দেবো বাবা, ওইসে ঠান্ডা হয়ে যাবে বাবা।
ঠিকই বাবা।
তুই যদি হাঁপতে যাই বাবা, তাই এই জিনিসটা ইউজ করবো, যেইসে নাগাবো ওইসে ঠান্ডা বাবা, ঠিক আছে?
ও বাবা, আমি তো সবচেয়ে গরম হ বাবা,
এই বাবা, বাবা। এই ভক্ত শোন, তোর বাড়িতে বাচ্চা আছে
হ্যাঁ বাবা, সাইটটা বাবা, সাইটটা।
কয়টা? ও বাবা, আমরা একটা সামলাইতে পারি না বাবা, তুমি চারটে বউ কেমন করে সামলাবা?
ও বাবা,
তোমার তো এমনিতে গরম লাগবে বাবা।
ও বাবা, গরমের শেষ নাই বাবা।
বাবা তুমি বিছানা আল্লাহ করিও বাবা, তোমার চারটে বউয়ের মাঝে তুমি থাকো, তুমি তো শহীদ হয়ে যাবে বাবা। তুমি একই কাজ করো বাবা।
বাবা আপনি কি শহীদ হন বাবা?
আমার তো একটা বাবা, আমি তো কেমনে, আমি তো আমি তো আমার কন্ট্রোল করতে পারি বাবা।
ও বাবা, শহীদ হয়েছেন বাবা।
এই কথা বলিও না ভক্ত।
ও গরম বাবা, ও
পজিশন, আহা গরম বাবা, পজিশনটা উল্টো পাশে চলে যাচ্ছে। তোমাকে আমি যেটা বলতেছি, বেশ্যা চারটে বাবা, বিছানা আলাদা আলাদা করতে হবে, আর রাত্রের সময় ওয়ান পিস পরে শুয়ে শুতে হবে।
ও বাবা, ও বাবা, হ্যাঁ বাবা,
বুঝছো আমার কথা আমার ভক্ত? আশা করি বুঝছো। এখন কিছু হাদিয়া দিয়ে চলে যাও। আর যেটা বলছিলাম, এই ঠিক তিনটার সময় করে, বারোটার সময় করে খেতা কম্বল বালিশ ল্যাপ তোষক নিয়ে রোদে যায় শুয়ে থাকবা, বুঝছো বাবা? কয়েকদিনের মধ্যে তোমার আবহাওয়া ঠান্ডা হয়ে যাবে বাবা।
আশীর্বাদ দাও বাবা।
আশীর্বাদ দিলাম ভক্ত।
ও বাবা, গরমে রে বাবা।